অবশ্যই হ্যাঁ, আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আসলে এখানে যুক্ত হলে অনেক কিছু আজকে আমি শেয়ার করব, আপনাদের অজানা কিছু বিষয়। যারা প্রবাসে আসতে চাইতেছেন বা যারা এসে গেছেন বা যারা ভবিষ্যতে আসবেন, তারা কিভাবে প্রবাসে এসে ভালো কিছু করতে পারেন সে সম্পর্কে আমি আপনাদের কিছু আইডিয়া দিব। অবশ্যই আপনি যদি এই সিস্টেমের ভিতরে আপনি আসতে পারেন, অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন প্রবাসে। দেখেন, বাস্তব জীবনের কিছু কথা আজকে আমি শেয়ার করব। তো যদি আপনার অবশ্যই আমি মনে করি আপনার হাতে যদি সময় থাকে অবশ্যই এই লাইভটা শেয়ার করবেন এবং আপনি লাইভে যুক্ত হয়ে যাবেন আশা করি। কেননা আপনার প্রবাসে বর্তমানে দেশের যে অবস্থা, দেশে থেকে আপনি ভালো কিছু যে করবেন সেই রকমের আসলে খুবই সম্ভাবনা কম, যার কারণে মানুষ এখন অভিমুখী, প্রবাস অভিমুখী সবাই। তো আমরা যাতে দালালের ফান্দে আমরা না পড়ি এবং দালাল থেকে কিভাবে আমরা এড়িয়ে প্রবাসে আসতে পারি কম টাকার ভিতরে, সেই সম্পর্কে আমি আলোচনা করব। অবশ্যই আপনার সময় থাকলে লাইভে যুক্ত হয়ে যাবেন এবং আপনার পরিচিত সবার সাথে লাইভটি শেয়ার করবেন। দেখেন, আমি এখানে সৌদি আরবে আছি। আমি সৌদি আরবে আপনার হাইল সিটিতে থাকি। তো আমি আসছি সৌদি আরবে আজকে একদম বরাবর 3 বছর 10 দিন হয়েছে আমি এখানে আসছি। তো আমি যে যার মাধ্যমে এখানে আসছি এবং ওই লোক ছিল নোয়াখালীর এক লোক, আমার ভাইয়ের মাধ্যমে ওনার সাথে পরিচয়। তো ওই লোক আমাকে যে ভিসা দিয়েছিল ওনার সাথে কন্ট্যাক্ট ছিল আপনার 3.5 লক্ষ টাকায় মেডিকেল আমার, এই মেডিকেল আমার ওনাকে আপনার ভিসা বাবদ এখানে আসা, উনি কাজ উনি বলছিল তখন এখানে তানাজুল করে দিবে। তানাজুল সিস্টেমটা হচ্ছে এরকমের, আপনি এখানে আসলে যে দালালের মাধ্যমে আপনি আসবেন ওই দালালে এখানে ও আনার পরে একটা কোম্পানি মনে করেন একটা ভিসা 3 মাসের বা 6 মাসের iqama দিয়ে একটা লোক আনার পরে হয়তো এখানে ও তানাজুল করে দিবে, একটা কোম্পানিতে আপনাকে পারমানেন্টভাবে করে দিবে। তো আমি এখানে আসছি সৌদি আরবে আপনার 3 বছর 10 দিন হয়েছে। তো ওনাকে ওনার সাথে কন্ট্যাক্ট ছিল 3.5 লক্ষ টাকা নিবে উনি, প্লাস উনি এখানে আসার পরে উনি তানাজুল করে দিবে। এবং আমার ওই ভাইয়ের মাধ্যমে, আমার ফুফাতো ভাই, আমার আপন ফুফাতো ভাই, উনি ওনার মাধ্যমে আসছিল তখন। উনি আমার হয়তো 2 বছর আগে আসছে এখানে। আসার পরে ওনার আমি আমার একটা ভিতরে কাহিনী আছে যেটা বলি। আমি এর আগে এখানে সৌদি আরবে আসার আগে আমি বাংলাদেশে ছিলাম, আমি গার্মেন্টসে ছিলাম সিটাংয়ে।
তো মাশাআল্লাহ ভালোই ছিলাম, বুঝছেন। আসলে মানুষ যে যেখানে থাকে, আসলে আমরা মনে করি ওই জায়গাটা আমাদের খুবই কষ্টের, হয়তো এরপরে ভালো কিছু আমার আসবে, এরকমের আমরা সবাই আশাবাদী থাকি বিদায় আজকে মনে করেন মানুষ হয়তো স্থান পরিবর্তন করলে অনেক সময় মানুষের ভালো কিছু হয় এবং অনেক সময় খারাপও কিছু হয়। তো সেইখান থেকে আমি চাকরি মনে করেন যে কোনো কারণে, আমার ফ্যামিলির কারণে হোক বা ওখান থেকে আমি চাকরি ছাড়িয়ে মনে করেন প্রবাসে আসা। তো এই প্রবাসে আসা কিন্তু আসলে আমাকে ওই রকমের আমার যারা এখানে ছিল আমি অবশ্যই অনেকের সাথে যোগাযোগ করছি যে আসলে প্রবাসে কী রকমের কী সিস্টেম, কী আসা বিষয় একটু ভালো ইনকাম করা যায় এরকমের। তো আসলে অনেকে হয়তো গাইডলাইন দিতে পারে নাই। তো আমি এটাই বলবো, অবশ্যই আপনি যদি আমার ভিডিওতে যুক্ত থাকেন, আমি আপনাকে সুন্দর একটা সিস্টেম আমি বলবো। এই সিস্টেমের ভিতরে যদি আপনি প্রবাসে আসেন, আমি অবশ্যই আপনাকে কনফার্ম বলতে পারি আপনি প্রবাসে এসে ঠকবেন না, আপনি ভালো কিছু করতে পারবেন। তো মনে করেন আমি 3.5 লক্ষ টাকা দালালে দিলাম, দেওয়ার পরে মনে করেন আমি এখানে আসলাম। আসার পরে মনে করেন আমি সৌদি আরবে মেন হলো মনে করেন ভাষা, আপনাকে ভাষা জানতে হবে। ভাষা জানলে আপনি অবশ্যই ভালো কিছু এখানে করতে পারবেন। তো মনে করেন ভাই এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো আসলে ভাষা জানি না, তো সেক্ষেত্রে আমি কি করতে পারি? তো যারা নূতন একেবারে আসবেন, আমি আপনাদেরকে প্রথমে বলবো আপনারা অবশ্যই কাজ শিখবেন, কাজ শিখে আসবেন। এখন মনে করেন কি কাজ শিখে আসবেন আপনি? আপনি এখানে আপনাকে আমি এটাই বলতে পারি, নূতন অবস্থায় আপনি গাড়ির ড্রাইভিং শিখে আসেন। গাড়ির ড্রাইভিং এই যে মিডল ইস্ট বলেন বা যে কোনো দেশে আপনার গাড়ির ড্রাইভিংয়ে খুব ভালো সম্মানও আছে, আপনার পয়সাও আছে। আপনি প্রবাসে আসবেন, আপনার 2 মাস দেরি হোক সমস্যা নাই। আমরা আসলে বাঙালি জাতীয় তো জাতি ভাই, মনে করেন আমাদের ধৈর্যটা খুবই কম। আপনি যদি দেশে ড্রাইভিং আপনি জানেন বা ড্রাইভিং আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি ড্রাইভিং করে তারপর মনে প্রবাসে আসেন, সেক্ষেত্রে যদি আপনার 2 মাস দেরিও হয়, আর দেরি করে আসেন, কোনো সমস্যা নাই। তো আপনি মনে করেন ওখানে যদি আপনি 2 মাস বা 3 মাস আপনি দেরি করেন, এখানে আপনার ওই যে টাকা আপনার কাজ শিখে আসা ছাড়া দিয়ে আপনি যে টাকা 2 বছর ইনকাম করতে পারবেন, আপনি যদি কাজ শিখে আসেন, ড্রাইভিং শিখেন বা অন্য ক্যাটারিংয়ের কাজ শিখেন বা ওয়ালিংয়ের কাজ শিখেন বা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ শিখেন, যে কোনো কাজ শিখলে আপনি ওই যে আপনি কাজ শিখা ছাড়া আগে ভাগে চলে আসলেন, 2 মাস আগে, যেখানে 2 মাস পরে আসলেন সেখানে 2 মাস আগে আসলেন। আগে আগে আসলে কী করবেন, আপনি হয়তো রুমে থাকবেন, চাকরি হবে না, আপনি ভাষা জানেন না, কাজ জানেন না, সেক্ষেত্রে আপনার কী কাজ দিবে? আমরা অনেকেই এটাই মনে করি যে আসলে না, আমরা কাজের সাথে যুক্ত হয়ে কাজ শিখবো। আরে ভাই, সেটা তো অনেক দূরের কথা। আপনি যদি কাজ শিখে আসেন, মোটামুটি তো আপনার কাজের প্রতি আইডিয়া থাকে যে আরে ভাই এটা দুই দেশ তো দুই রকমের সিস্টেম, বাংলাদেশে কনস্ট্রাকশন সাইট, এদেশে কনস্ট্রাকশন সাইট তো ফুল আলাদা। আবার মনে করেন ওই দেশের বাংলাদেশের ড্রাইভিং সিস্টেম, সৌদি আরবের ড্রাইভিং সিস্টেম একদম সম্পূর্ণ আলাদা। সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে ভাই আমি এখান থেকে ড্রাইভিং শিখলে আসলে আমি কি বিদেশে যাই আমি কি আসলে ভালো কিছু করতে পারবো কিনা।
সেক্ষেত্রে আমি আপনাকে এটাই বলবো, আপনি আগে কাজ শিখেন। আপনি কাজ যদি আপনার শেখা থাকে, এখানে আসার পরে আপনি হয়তো 2 মাস আপনার কষ্ট হবে, বিদেশটা এরকমেরই। আমি আমার কথা, নিজের কথা আমি বলি। তো আমাকে যে দালাল এখানে নিয়ে আসছে, দালাল আমাকে রুমের ভিতরে 2 মাস প্রায় 4 দিন ছিলাম দালালের আন্ডারে। দালাল এখানে ওখানে জবের জন্য মনে করেন পাঠাইতো। হ্যাঁ, অনেক চেষ্টা করছে, বলবো না যে দালাল চেষ্টা করে নাই, অবশ্যই চেষ্টা করছে। পরবর্তীতে ঠিক আছে কাজ দিতে পারে না, যেই কাজগুলো অফার করে সেই কাজগুলো হয়তো আমি করব না, বা হয়তো স্যালারি কম, এই জন্য। পরে আমি কী করলো, হাইলে একটা আপনার দরজা কোম্পানিতে এখানে আমাদেরকে ট্রান্সফার করলো। যাক, এখানে আসার পরে মাশাআল্লাহ হয়তো দরজা কোম্পানিটা সৌদি আরবের প্লাস্টিক দরজা, সেখানে অনেক প্রায় 2 বছর মতো কাজ করছি। কাজ করার পরে এখানে মনে করেন আমি হয়তো দেশে আমার অভিজ্ঞতা ছিল ভালো কিছু, ভালো বলতে এরকমের হয়তো কম্পিউটার জানা ছিল, মোটামুটি লেখাপড়াও ছিলাম। সেই সুবাদে মনে করেন আমার এখানে হাইলি পরিচিত যারা আমার ভাই বা বন্ধু বলেন, এদের মাধ্যমে হয়তো ভালো একটা অফিসের চাকরি নেওয়া। তো এই রকমেরই যদি আপনার কাজ জানা থাকে অবশ্যই আপনি প্রবাসে আসলে আপনি ভালো কিছু করতে পারবেন। এখন আমি যদি আপনাকে বলি একটু যে দালাল থেকে আমরা কীভাবে, আপনি দালাল থেকে দালাল আপনি কীভাবে বুঝবেন যে আসলে দালাল তো মনে করেন আমরা বিদেশে দেখেন এখানে কি একটা সিস্টেম, হয়তো আমরা অনেকে জানি না। একটা ভিসা মনে করেন যে ভিসাটা মনে করেন সৌদি থেকে নিয়েছে বা সৌদির আন্ডারে, ভিসাটা আসলে কীরকমের হয় মনে করেন সৌদির লাইসেন্স আছে, এখানে বাঙালির তো কোনো লাইসেন্স নেই। ওর আন্ডারে মনে করেন একটা রোকসা আছে, ওর রোকসার আন্ডারে মনে করেন একটা কোম্পানি আছে, ওই কোম্পানিটা সৌদি গভর্নমেন্টকে কী করে দেখাই দেখাই ওটা বাবদ মনে করেন ভিসা আর কি মনে করেন উঠায়। সেখানে মনে করেন 3 মাসের iqama সিস্টেম আছে, 6 মাসের iqama সিস্টেম আছে, 12 মাসের iqama সিস্টেম আছে, এরকমের মনে করেন ভিসাটা তুলে। তোলার পরে কি করে মনে করেন ওই লোক তার মনে করেন নিজে ভিসাগুলো বিক্রি করে না। যারা অবশ্যই লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন। তো আজকে খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, প্রবাসে আসলে আমরা প্রবাসে কিভাবে টাকা বেশি ইনকাম করতে পারবো এবং দালাল থেকে আমরা দালালের প্রতারণা থেকে আমরা এড়িয়ে চলতে পারবো, সে সম্পর্কে আমি কথা বলবো। বলতেছি আপনারা অবশ্যই আমার লাইভটা শেয়ার করবেন এবং লাইক করবেন এবং লাইভে যুক্ত হবেন। অবশ্যই আপনি যদি 20টা মিনিট আমার সাথে সময় দেন, অবশ্যই আমি আপনাকে বিস্তারিত বলবো আপনাদের সাথে। আশা করি আপনার একটু উপকার হলেও হবে ভাই, কেননা আমার বাস্তব অভিজ্ঞতায় যে প্রবাসে এসে যে যাতে প্রতারণার থেকে আপনারা এড়িয়ে চলতে পারেন বা কীভাবে এই প্রতারণার ভিতরে আপনারা যাতে জড়িত না হন এবং প্রবাসে এসে আপনারা ভালো ইনকাম করতে পারেন, সেই সম্পর্কে আজকে আমার কথা বলা। এবং অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন আপনার পরিচিত যারা আছে তাদের কাছে। তো মূল কথা হলো এটাই ভাই, আপনি বিদেশে আপনি আসবেন, প্রবাসে আসেন, অবশ্যই আপনি কাজ শিখে আসেন। আমি আবারও বারবার বলি ভাই, আপনি কাজ শিখে আসেন। আপনি যতই লেখাপড়া করেন, আসলে আমাদের একটা আছে, আমরা বাঙালি তো, যেটা আমার ফ্যামিলির থেকে আমি জানি, মনে করেন আমি লেখাপড়া করতেছি, লেখাপড়ার পাশাপাশি মনে করেন আমার বাবা একটা রাজমিস্ত্রি বা একটা কাঠমিস্ত্রি কাজ করে, আমার ফ্যামিলি চাইবে না যে আসলে আমি ওই কাজটা শিখি। আরে ভাই, কাজ শেখা তো কোনো অপরাধ না। কাজ, হাতের কাজ শিখলে আপনাকে জীবনেও আপনাকে কষ্ট করতে হবে না। এই কথাটা যার মাথার ভিতরে থাকবে যে হাতের কাজের যে আসলে কি মূল্য, এটা একমাত্র যারা এই যে ভুক্তভোগী, যারা হাতের কাজ জানে না, তারা বুঝতে পারে যে আসলে হাতের কাজের কত মূল্য। তো অবশ্যই লাইভে যুক্ত হবেন। তো মনে করেন আমি এখানে আসা, প্রবাসে আসলাম, আসার পরে মনে করেন যে একটা হিজিবিজি অবস্থা মনে করেন, তারপর যে কোম্পানিতে ছিলাম ওখানে আপনার যে কাজ, যে স্যালারি কথা বললো, আসলে ওভারটাইম বেশি ছিল না, যাক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম। তো যে কথা বলছিলাম আমি, যে বিষয়টা আসলে কীরকমের উঠে, বিষয়টা আসলে সিস্টেম হচ্ছে এরকমের, মনে করেন এক বাঙালি একজন, মনে করেন একজন সৌদির, যে ওই যে বললাম যে ওর আন্ডারে, ওর লাইসেন্সের আন্ডারে মনে করেন 3 মাসের, 6 মাসের এবং 12 মাস সেটা মনে করেন ভিসাগুলো তুলে আন। ও তো বিক্রি করে না ভিসাটা, ও বিক্রি করে না ভিসা, কী করে হয়তো মানুষের দিয়ে বিক্রি করায় বা ওর 10 জন দালাল আছে। এখনই আমরা বাঙালি কি মনে করেন, আপনার মনে করেন এক ভাইয়ের পরিচিত তার ভাই, তার পরিচিত তার ভাই, হ্যাঁ, এই যে পরিচিত পরিচিত বলতে বলতে মনে করেন আমরা ভিসাটা এরকমের হাত বদল হয়। আপনি যদি সরাসরি এই যে মেইন দালাল তার থেকে নিতে পারেন, আপনি আপনার নিজস্ব লোক দিয়ে তার থেকে নিতে পারেন ভিসা। আমি মনে করি যে আপনি খুব কম দামে ভিসা নিতে পারবেন, কম টাকায়, যেটা টাকাটা কম লাগবে। এই যে মিডলে যে লোকগুলা থাকে ওরাই আসলে ভিসার টাকাটা বেশি খায়। কিরকমের মনে করেন ভিসা যদি দাম থাকে 3 লাখ টাকা, ও আপনার থেকে নিবে 4 লাখ টাকা। ভিসার দাম যদি থাকে 4 লাখ টাকা, মনে করেন ও আপনার থেকে 5 লাখ টাকা নিবে, এরকমের। আর একটা জিনিস যেটা না বললেই নয়, আমরা আসলে যেটা বাঙালি, যে আমরা মনে করি ভিসা যদি, হ্যাঁ যদি কম দামে আপনার আমি ভিসা দিই, আপনি মনে করবেন এই ভিসাগুলো আসলে ফল্ট, এর আসলে কতটুকু কার্যকর, কি হবে কি হবে না। আমরা মনে করি আসলে টাকা বেশি মানেই মনে হয় ভালো কি কিছু। আরে ভাই, টাকাটা তো মনে করেন আপনি যেই দালালের মাধ্যমে আপনি ভিসাটা নেবেন, ওই দালালে আপনার টাকাটা খাবে। তো আপনি যদি আপনার সরাসরি আপনি এরকমের আপনার মেডেলি মধ্য যে মানুষটা থাকবে, মধ্য যে মানুষটা থাকবে যার মাধ্যমে আপনি ভিসাটা নেবেন, সে যদি আপনার নিজস্ব লোক হয়, তাহলে আমি মনে করি আপনাকে অবশ্যই কম দামে দিবে। আর যদি দালাল, বললাম না যে একটা ভিসা দালালে 3-4 হাত বদল হয়, কীরকম মনে করেন আমি নিলাম এক সৌদির থেকে, হ্যাঁ বাঙালি, আমি মনে করেন আর একজনকে দিলাম, সে মনে করেন আর একজনকে দিল, সে মনে করেন আপনার খালাতো ভাই তার সাদিকের থেকে মনে করেন আপনার ভিসা নিয়েছে। এই যে ভিতরে যে মধ্যে যে এই যে দূরত্বটা, এই দূরত্বটা আমি মনে করেন আমাদের অনেকগুলা টাকা লস হয়।
এবং এই যে লসগুলো, এটা আমরা আসলে নিজেরাই করে থাকি, যে আমরা হয়তো বুঝি না, না বোঝার কারণে। তো যদি আপনাদের কারো ভিসা সম্পর্কে কোনো তথ্য বা আপনার ভিসা প্রসেসিং চলতেছে এবং বিমানের টিকিট বা আপনার যে কোনো উমরা সম্পর্কে, উমরা প্যাকেজ সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু তথ্য দরকার হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার অবশ্যই লিঙ্কে আমার নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে। তো আপনার যে কোনো সমস্যা, আমি মনে করি আপনি যদি এখানে আসেন, আপনার iqama চেক করার জন্য, আপনার iqama তদবির করার জন্য বা যে কোনো জিনিস, বা আপনার ফ্যামিলি আপনি নিয়ে আসতে চান, সেই ধরনের কোনো সহযোগিতা কীরকম আনবেন। আসলে ভাই, আমি আমার নিজের থেকে আমি বলতেছি, আমি বলবো না যে না, আমি আমার নিজের প্রশংসা আমি করব না। আমার মনে হয় না আজ পর্যন্ত আমি হয়তো ছোটোবেলা মানুষের সাথে হয়তো অনেক, যখন আমরা বুঝি না, যখন বয়স আমাদের কম থাকে, তখন মানুষের সাথে অনেক বাজাবাজি হয় ছোটোবেলায়, যেটা আর কি খেলা নিয়ে বা অন্য কিছু নিয়ে। কিন্তু যেদিন মনে করেন আমি কলেজ লাইফ শুরু, তখন মনে করেন মোটামুটি তো বয়স এরকম 17-18 এরকম তো হবে। সেই থেকে আমার মনে হয় না যে আজ পর্যন্ত মনে করেন আমি কাউকে খারাপ বুদ্ধি বা খারাপ কারো খারাপ যে না, আমি আসলে নিজে ভালো থাকার জন্য একজন মানুষকে আসলে তো আমি খারাপ জায়গায় ঠেলে দিতে পারি না। তো আপনাদের যদি প্রবাসের আসার জন্য কোনো তথ্য বা কোনো কিছু দরকার হয়, ওমরার প্যাকেজ বা ওমরা ভিসা সম্পর্কে, ওমরার কত দাম, আপনার এখানে ফ্যামিলি আছে, আপনি আসবেন বা আনবেন, বা আপনার বিমানের টিকিট দরকার, অগ্রিম টিকিট যাচাই বাছাই করা, যে কোনো তথ্য আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। তো যে বিষয়টা আমি আসলে আমার একটাই কথা ভাই, যেই কথাটা আমি আমার যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতে আমি এই কথাগুলো বলে থাকি যে ভাই, হোক আপনার 2 মাস দেরি হোক প্রবাসে আসার, হোক আপনি মালয়েশিয়া যান বা কাতার যান, কুয়েত যান, দুবাই যান বা সৌদি আরবে আসেন, যে কোনো দেশে যান না কেন, এমনকি আপনি ইউরোপে যান, আপনি আগে আপনি কাজ শিখবেন। আপনি কাজ শিখে গেলে আপনি বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন। আর এই বেশি টাকা ইনকাম আপনাকে যেখানে 10 বছর থাকতে হবে, সেখানে আপনাকে 5 বছরের ভিতর আপনি দেশে চলে আসলেন। ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আশা করি হয়তো এর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। অবশ্যই ভিডিওটা যারা পরবর্তী দেখবেন, আপনার পরিচিত যারা আছে তাদের সাথে শেয়ার করবেন। যে আর যদি কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে, আপনার ভিসা সম্পর্কে যদি কোনো তথ্য প্রয়োজন হয়, আমি আবারও বলি যে ভিসা সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য প্রয়োজন হয়, ওমরা ভিসা বা ফ্যামিলি ভিসা কীরকমের কী দাম, বা 3 মাসের আকামার ভিসার কী দাম, বা 6 মাসের iqama বা 1 বছরের iqama ভিসা কীরকমের দাম, বা কোম্পানি ভিসা কীরকমের। আপনার দালাল আপনাকে বলবে যে আমার কাছে কোম্পানি ভিসার অভাব নেই। আসলে কোম্পানিতে জেনুইন আপনাকে বেতন কয় টাকা দিবে, কি আশায় বিষয়, এগুলো সম্পর্কে যদি আপনার কোনো তথ্য জানার থাকে অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওখানে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।